আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. আমার আজকের recipe টি দ্বারা ব্যাচেলার ও একদম নতুন রাঁধুনিরা খুবই উপকৃত হবেন। তাছাড়া যখন হঠাৎ মাংস রান্না করার দরকার হয় আর হাতে খুবই কম সময় থাকে, তখন এই recipe ফলো করে কম সময়ে রান্না করে নিতে পারবেন গরুর মাংস। চলুন তাহলে recipe টি দেখে নিই। এর জন্য প্রথমে আমি এখানে 1.5 কেজি গরুর মাংস ধুয়ে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ করে আদা ও রসুন বাটা ও 1 চা চামচ জিরা বাটা। আরও দিচ্ছি 1 টেবিল চামচ করে শুকনা মরিচ ও ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ হলুদ গুঁড়া। দিয়ে দিচ্ছি 4 টুকরা দারচিনি, একটা চিড়ে নেওয়া তেজপাতা ও 3-4টা করে এলাচ, লং ও গোলমরিচ। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। 1 কেজি মাংসের জন্য 1 টেবিল চামচ লবণই স্ট্যান্ডার্ড মাপ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। 1/3 কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনাদের মাংসে যদি চর্বির পরিমাণ বেশি থাকে তাহলে তেলটা আরেকটু কমিয়ে দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব যেন মশলাগুলো সুন্দরভাবে মেশে। এই সময় মাংসের হাড়গুলোতে লেগে হাত কেটে যেতে পারে, তাই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে। এই তো আমার মাংসগুলো মাখানো শেষ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলা অন করে দেব। চুলার জাল মিডিয়ামের থেকে একটু বেশিতে রেখে 5-6 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন কতটা পানি উঠেছে। এবার চুলার আঁচ কমিয়ে দিতে হবে আর মাংসটাকে নেড়ে দিতে হবে। এই যে পানিটা উঠেছে এতেই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নেব, আর এক্সট্রা কোনো পানি দেব না। মাংসটা কিন্তু প্রতিবার নাড়ার পর ঢাকনা দিয়েই কষিয়ে নিতে হবে আর কিছুক্ষণ পর পর নেড়ে নিতে হবে, তা না হলে নিচে ধরে যাবে। এই তো 20 মিনিট পর আমার মাংসটা কষানো হয়ে গেছে। যখন হঠাৎ মাংস রান্না করার দরকার হয় আর হাতে খুবই কম সময় থাকে, তখন এই recipe ফলো করে কম সময়ে রান্না করে নিতে পারবেন গরুর মাংস। স্বাদ কিন্তু অন্যভাবে রান্না করার চেয়ে কোনো অংশে কম হবে না। এখন আমি এতে 1 কাপ গরম পানি অ্যাড করে দিচ্ছি যেন মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দেবেন। এবার আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ পর যখন মাংসটা সিদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে গরম মশলার গুঁড়া ও ভাজা জিরার গুঁড়া।
সবশেষে দিয়ে দিচ্ছি 3-4টা আস্ত কাঁচামরিচ, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। এখন পছন্দ অনুযায়ী ঝোলটা কমিয়ে নিলেই তৈরি হয়ে গেল মজাদার গরুর মাংস ভুনা। আমার মতো কে কে হাতে মেখে গরুর মাংস রান্না করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে পারেন। ব্যাস, গরম গরম পরিবেশন করে নিলেই হলো। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।